সরকারি সচেতনতা প্রচার করা সত্ত্বেও চাষের জমি জুড়ে চলছে ন্যাড়াপোড়া। কৃষকেরা জেনেও ক্ষতি করছে তার নিজের জমি। জিজ্ঞাসা করলেই জানাচ্ছে বিভিন্ন অজুহাতের কথা, তবুও চলছে এই ন্যাড়াপোড়া। এমনই ছবি ধরা পড়ল পূর্ব বর্ধমান জেলার কালনা দু নম্বর ব্লকের আনুখাল পঞ্চায়েত এলাকার বিভিন্ন প্রান্তে। নীরব প্রশাসন, তাহলে কি সরকারি টাকা খরচ করে বিজ্ঞপ্তি দিয়ে অসফল কালনা দুই ব্লকের প্রশাসন? প্রশ্ন উঠতে শুরু করলো। কয়েক বছর ধরেই চাষের জমিতে ন্যাড়াপোড়া করা যাবে না, সরকারি বাঘা বাঘা আধিকারিক ও আমলারা সরকারি খরচে চাষিদের সচেতন করতে অনুষ্ঠান করেন, তাতেও কোনো কর্ণপাত করেননি কালনা দুই ব্লকের চাষিরা। তার প্রমাণ পাওয়া গেল এই এলাকা জুড়ে। চাষের জমিতে ন্যাড়াপোড়া করার কারণ জানতে চাইলে চাষিরা কেউ অজুহাত দিল, কেউ বা স্বীকার করেও বিষয়টি এড়িয়ে গেলেন। জায়গায় জায়গায় ন্যাড়াপোড়া চলতে থাকলে তার বিরুদ্ধে আগামী দিনে প্রশাসন কী পদক্ষেপ নেয়, এখন সেটাই দেখার।
বলছি আপনি কেন পোড়াচ্ছেন এটা?
আমি পা তুলতে পারি না একদম, তাই পা খুঁড়া, বয়ে বয়ে তুলতে পারবো না ডাঙায়।
হ্যাঁ,
কিন্তু আরো তো অনেকেই পুড়াচ্ছে, তারা তারা তো খোঁড়া নয়।
হ্যাঁ, তাই না, সেইটাকে আমি কি বলবো, আমি একদম সাইকেল চালাবার কোনো রাস্তা নেই, গতি নেই আমার সাইকেলে।
কিন্তু আরো যারা পুড়াচ্ছে, কেন পুড়াচ্ছে এটা কেন?
সে সেটা কী করে বলি বলুন দেখি?
মেশিন দিয়ে কেটে নিচ্ছেন, দিয়ে এখানেই পুড়িয়ে দিচ্ছেন।
না, আমি হাতে কেটে যাবে,
তাহলে আপনার এখানে পুরানোর দরকার কি ছিল? এটা তো চাষের জমিটাই নষ্ট হচ্ছে তো।
বইতে তো পারবো না আমি, ডাঙায় তুলতে পারবো না।
এতদিন চাষ করেছেন তো, এতে আপনার মাটিটা তো খারাপ হচ্ছে।
হ্যাঁ, একদিন কোনদিন পুরাইনি, একদিন কোনদিন পুরাইনি, বাড়ি নিয়ে গেছি আমি, কিন্তু
আমি মাটিটা তো আপনার মাটিই তো খারাপ হচ্ছে, চাষের মাটিটা।
সে তো হচ্ছে কী করবো বলুন, উপায় উপায় হ্যাঁ, এবছর আমার উপায় কিছু নেই আমার।
হ্যাঁ,
এবারে যখন পজিশন পড়েছে সাইকেল চালাবে এক পা হাঁটতে পারবো না,
আচ্ছা, সরকার কি বলছে এরকম ন্যাড়াপোড়া করতে?
না
কি বলছে সরকার?
ও জল জল করতে বলছি, জল করতে বলছি।
হুম, জড়ো করতে বলছে।
হুম,
তাহলে আপনি জড়ো করে কি করলেন?
জল কী করবো আমি বলছি, আমি বাদ দিয়ে পড়ে আমার পায়ে ডাঙায় তুলতে পারবো না বলি, ওই তুলে দিলাম, তুলতে পারবো না বলি ডাঙায়, ডাঙায় তুলতে পারবো না বলে আমি।
বাধ্য হয়ে কি করলেন? আপনার নাম কি?
আমার উদয়, উদয় ঘোষ
উদয় কি বাড়ি?
নিয়ে।
এ মানে বিডিও থেকে বা পঞ্চায়েত থেকে কোনো কিছু বলেছিল পোড়ানো না পোড়ানোর ব্যাপার?
না না, কোনোদিন কিছু বলেনি আমাকে।
কি বলেছে?